অনেক সময় অনেক জেনারেল শিক্ষিতরা ভাবে আমাদের মাদ্রাসার হুজুররা মাদ্রাসার পড়ালেখা, কোরআন সুন্নার এই পড়ালেখার দ্বারা হবেটা কি, হবেটা কি না বেটা, বরং এই কোরআন সুন্নার পড়ালেখা আর হেফজখানার বাচ্চাদের এই রাত্র জেগে পড়া আর পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা, এর বরকতে তোর মতো বেটা বাচ্চা আসিস, তোর মতো বেটা ভাত খাস, তোর মতো নাফরমানের জন্য সূর্য ওঠে আমগো বাচ্চাদের বরকতে, আমাগো মসজিদের মুসল্লিদের বরকতে। তোর মতো সিটার বাটফারের জন্য সূর্য ওঠে না, তোমার মতো হারামখোরের জন্য, সুদখোর কিস্তিখোরের জন্য সূর্য ওঠে না। তোমারে পারলে বহুত আগে এই মাটি আসার দিয়া সোজা করে লাইত, শুধু আল্লাহর অনুমতি নাই দেখা করে না। প্রত্যেকটা গুনাহের পরে মাটি আল্লাহকে বলে, মাওলা পরে উল্টাই দেই। আল্লাহ বলে না, অপেক্ষা করি, তওবা করে কিনা। প্রত্যেকটা নাফরমানির পরে ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ ওরে ঘাড় মটকাই দে, ও আপনার নাফরমানি করছে। ওই দেখে, ওই দেখেন একজন, এই বেটা প্লাস্টিক কোথাকার, আরে অপদার্থ রে, গাদ্দার। মানে কিছু ছেলে আছে গাদ্দার একদম। হুজুর তোর বাপ কইলেও আমি মোবাইল চালাম, কারণ আমি পৃথিবীতে জন্মই নিছি মোবাইল টিপতাম, মোবাইল ছাড়া আমি কাটা মুরগির মতো প্রয়োজনে ছটফট ফট করে মরে যাব।